দেখ বাবা, শানুর চলে যাওয়াটা আমরা তো কেউই মন থেকে মেনে নিতে পারিনি, এটা ঠিক। কিন্তু অনেকদিন হয়ে গেল, এবারে কিন্তু সাগ্নিকের কাজটা করে নেওয়া দরকার। তাতে আমাদের সংসারেরও মঙ্গল আর সাগ্নিকের আত্মাও শান্তি পাবে।
দেখ, একজনকে হারিয়ে তো আরেকজনকে পেয়েছি। আর আমার মনে হয় ঈশ্বরের এটাই ইচ্ছে ছিল যে শানুর কাজটা শানুর ছেলে করুক, তাই হয়তো এতদিন এই কাজটা হয়নি।
মরার আগে শ্রাদ্ধ আর কজনের ভাগ্যেই বা থাকে, কিন্তু সাগ্নিকের ভাগ্যে যখন আছে তখন কাজটা হয়েই যাক। পরে না হয় আমি ওর আত্মার শান্তির জন্য ভালো রকম ব্যবস্থা করব।
এই তাবিজের রহস্যের সমাধান না হওয়া পর্যন্ত সাগ্নিকবাবুর কাজ কিছুতেই করা যাবে না।
সৌম্য, আমি পুরুত মশাইয়ের সঙ্গে কথা বলেছি, উনি বললেন আগামীকাল একটা ভালো দিন আছে। আমার মনে হয় শানুর কাজটা কালকেই আমরা করে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমারও তাই মত।
না মানে আমি তো আগেই বলেছিলাম যে যতদিন না এই শানুর খুনি ধরা পড়ে ততদিন আমি কাজটা করব না। কিন্তু এখন যখন শানুর খুনি ধরা পড়ে গেছে, প্লাস শাস্তিও পেয়ে গেছে, তখন তার কোনো আপত্তি নেই। কি
কাজ না হওয়াতেই বোধহয় ছেলেটা এখনো কষ্ট পাচ্ছে, তাই তো শানুর তাবিজটা পেলাম। এবার যত তাড়াতাড়ি কাজটা মিটে যায় ততই ভালো।
না, সাগ্নিকবাবুর শ্রাদ্ধের কাজ এখন করা যাবে না।
কেন করা যাবে না? কেন দিশা?
এটা কি বলছো দিশা? মানুষটা চলে গেছে, আজ কতদিন হয়ে গেল, তার তো আত্মার একটা শান্তি কামনা করতে হবে।
এক্স্যাক্টলি দিশা, আমি ঠিক বুঝতে পারছি না তুমি কেন বারণ করছো।
আসলে সৌম্যবাবু, আপনি যেমন প্রতিজ্ঞা করেছিলেন যে সাগ্নিকবাবুর খুনির শাস্তি না পাওয়া অবধি এই কাজটা করবেন না, ঠিক তেমনি আমিও প্রতিজ্ঞা করেছিলাম যে গুবলাইকে ওর বাবার ব্যাপারে সবটা জানাবো। ওকে জানাবো যে ওর বাবা আর এই পৃথিবীতে নেই, ওর বাবার কোনোদিনও ফিরে আসবে না, আর এটা না জানানো অবধি এই কাজটা হোক। দেখুন, আপনারা তো সবাই জানেন যে এখন গুবলাইয়ের কি অবস্থা, সবে হসপিটাল থেকে ফিরেছে, এত বড় একটা বিপদ কাটিয়ে উঠেছে। তাই আমি একটু সময় নিয়ে ওকে পুরো ব্যাপারটা জানাতে চাই।
হ্যাঁ সেই ভালো, গুবলাই আগে একটু ভালো করে সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় দিশা সবটাকে বুঝিয়ে বলবে, আর দেন আমরা সাগ্নিকের কাজের ব্যবস্থা করব।
এবার যত তাড়াতাড়ি সম্ভব এই তাবিজের ব্যাপারটা আমাকে সবাইকে জানাতে হবে।
এক সেকেন্ড। হ্যালো, আজকেই? কদিন পরে করলে হয় না? ঠিক আছে, তাহলে 2-4 ঘন্টা পরে চলে এসো তাহলে। Okay okay, bye bye bye.
কার ফোন ছিল?
ওই সায়ন্তনী, K2Z TV থেকে।
মানে ওই অ্যাঙ্কার সায়ন্তনী, যে তোর প্রেমে একেবারে হাবুডুবু খায়?
হ্যাঁ, ওই একটা ইন্টারভিউ চাইছে আর কি, মানে লাইভ করবে একটা, আর কি একটা গেম শো খেলাবে না কি করবে, ওসব করবে।